নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। রাখির ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। শুভ সকাল বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সব রাত্রে তো সব কাজ করে রাখি আমি, বাসন টাসন ধুয়ে গ্যাস ঢাকা দিয়ে রেখে দিই। সকালবেলা উঠে একটু ন্যাকড়া দিয়ে মুছে তারপরে রান্না করতে নেই। আর ওদিকে বাসি কাজকর্ম কিছু দেখালাম আপনাদের সঙ্গে বন্ধুরা। আর ভিডিওটা না বেশি বড় করতে পারছি না, যেহেতু আমার ফোনে না সাপোর্ট নিচ্ছে না একদম। কিন্তু এই মুহূর্তে না একটা ফোন তো কিনতে পারবো না কোনো মতেই, তাই জন্য কতদিন ভিডিওটা করতে পারবো আমি জানি না বন্ধুরা। অনেক ভিডিও ডিলিট করে দিতে হয়েছে আমাকে, ভিডিও আমি ছাড়তে পারছি না, জানি না কি হবে, আমি ইউটিউবটা চালাতে পারবো কি না আমি জানি না এই মুহূর্তে বন্ধুরা, যেহেতু ভিডিও একদমই ছাড়তে পারছি না। সব ভিডিও মানে তিন মিনিটের ভিডিওটাও মানে ছাড়া হেবি কষ্ট হয়ে যাচ্ছে। আর বেশি কথা বললাম না বন্ধুরা, যা কাজকর্ম একটু আপনারা বুঝে দেখে নেবেন। আমার মনটা খুবই খারাপ যে কি হবে না হবে জানি না, এখন ভিডিও কি করতে পারবো কি না। এখানেই আমি কথা বলা শেষ করলাম। আপনাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কি হবে জানি না, আমার খুব মানে মানে কি বলবো আমি কিছু বলতে পারছি না। এই মুহূর্তে একটা যে ফোন কিনবো সেরকম মানে পরিস্থিতি নেই, তা না হলে হয়তো একটা ফোন কিনতাম। মানে এত দূর এসে এত কষ্ট করে মানে কি বলবো আমি বোঝাতে পারছি না যে কি বলবো বন্ধুরা। থাক, আপনাদের আর কি বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর আমাকে ভুলে যাবেন না অবশ্যই। যদি আমি ভিডিও না দিতে পারি আবার চেষ্টা করবো বন্ধুরা। টাটা।